এবার এই বিশ্বকাপে কমেন্ট্রি বক্সে থাকা দক্ষিণ আফ্রিকার সাবেক তারকা পেসার ডেল স্টেইন এবার কথা বলেছেন বাংলাদেশের ক্রিকেট নিয়ে। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বাংলাদেশ ক্রিকেটের অতীত, বর্তমান ও ভবিষ্যৎ সম্ভাবনার কথা তুলে ধরেন কোনো রাগঢাক না রেখেই। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার সাথে একই গ্রুপে খেলা বাংলাদেশ দলকে এবার খুব কাছ থেকে পর্যবেক্ষণ করার সুযোগ পেয়েছিলেন তিনি। দেখেছেন বাংলাদেশের তরুণ পেসার tanzim hasan sakibকেও। সাকিব সম্পর্কে স্টেইন বলেন, তার বোলিং চমৎকার, শুধু জোরে বল করলেই হয় না, লাইন ঠিক রাখতে হয়। ঠিক সময় ছন্দ ধরে রাখা খুবই গুরুত্বপূর্ণ। তানজিম সাকিবের মধ্যে এই ব্যাপারটা আছে, সে জানে কখন কোথায় বল করতে হবে। নেপালের বিরুদ্ধেও দারুণ বল করেছিলেন সাকিব, একাই ধসিয়ে দিয়েছিলেন নেপালের টপ অর্ডার। সেই ম্যাচও দেখেছেন স্টেইন। তিনি যুক্ত করেন, দক্ষিণ আফ্রিকার ম্যাচে ধারাভাষ্যে ছিলাম, তখন কিছুটা কথা হয়েছে। তবে নেপালের বিপক্ষে ম্যাচে তার অ্যাগ্রেশন দেখে সত্যিই ভালো লেগেছে। তার গতি আছে, সুইং করতে পারে, ইয়র্কার, চেঞ্জ অফ পেস সবই আছে। ওভার the wicket বা রাউন্ড the উইকেটেও দারুণ বোলিং করে। ফ্যান্টাস্টিক প্যাকেজ সে। শুধু উইকেট পাচ্ছে বলে বলছি না, আমি তার আক্রমণাত্মক মনোভাব পছন্দ করি। তাছাড়া এই আলাপচারিতায় বাংলাদেশের বিশ্বকাপ সম্ভাবনার কথাও তুলে ধরেন আন্তর্জাতিক ক্রিকেটে ৬০০-র বেশি উইকেট শিকারী ডেল স্টেইন। তার মতে, বাংলাদেশ এখন আর ১০-১৫ বছর আগের দল নেই, অনেক উন্নতি করেছে। খেলোয়াড়রা এত ভালো করছে যে আইপিএল, সিপিএলে খেলার সুযোগ পাচ্ছে। ওখান থেকে এসে ওরা যখন মেধা ও অভিজ্ঞতা ভাগাভাগি করে তা দলকে আরও ভালো করে তোলে। এখন দলটাকে সবাই হুমকি হিসেবে দেখে। তারা শুধু খেলার জন্য খেলে না, জিততে চায়। তারা অনেক ভালো দলে পরিণত হয়েছে। তারা বিশ্বের সেরা দল হওয়ার সামর্থ্য রাখে। ডেল স্টেইন যুক্ত করেন, বাংলাদেশের অবশ্যই সুযোগ আছে বিশ্বকাপ জেতার, তবে ব্যক্তিগতভাবে আমি মনে করি না তারা জিতবে। আমার চিন্তায় অন্য দু একটি দল, তবে সুযোগ তো আছেই, এটাই ক্রিকেটের সৌন্দর্য। সেমিফাইনালে উঠলে কেবল দুই জয় দূরে থাকবে তারা। ডেল স্টেইন আরও বলেন, সেমিফাইনালে উঠে গেলে বাংলাদেশ বিশ্বকাপ জয় থেকে মাত্র দুই ধাপ দূরে থাকবে। পিচ তাদের পক্ষে, যদি কন্ডিশন তাদের বোলারদের সহায়তা করে আর ভাগ্য পাশে থাকে। তাদের ফাস্ট বোলাররা সত্যিই ভালো করছে, স্পিনাররা তো সবসময় ভালো করে।